আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমাদের পবিত্র রমজান ঈদ শেষ হয়ে গেছে, মাহে রমজান শেষ হলো, পবিত্র ঈদুল ফিতর শেষ হলো। এখন কিন্তু আমাদের সামনে কিন্তু ঈদুল আজহা আমাদের দরজা কর আছে। সকলে কিন্তু তাদের পছন্দের মন মতন কিন্তু আপনার পশু অর্থাৎ গরু, ছাগল, বকরি সকল কিন্তু কেনা হয়ে গেছে। অনেকে কিনতেছেন এবং অনেকে আরো কিনবেন। এখনও কিন্তু ঈদের আমাদের মতো সাত দিন বাকি আছে। তো এই সাত দিন কিন্তু এই গরু কোরবানি ঈদ উপলক্ষে সামনে রেখে কিন্তু আমাদের কিন্তু বিশাল কালেকশন চলে আসছে। Huge of quantity, huge of collection আছে চেস্ট ফ্রিজের। তো চেস্ট ফ্রিজের বিশাল কিছু কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে আমরা চলে এসেছি। তো আজকে কিন্তু আমাদের ভিডিও পর্বে থাকবে হচ্ছে চেস্ট ফ্রিজ, অর্থাৎ বিশাল চেস্ট ফ্রিজ মানে ডিপ ফ্রিজগুলো। অর্থাৎ এই কুরবানি উপলক্ষে কিন্তু এই ডিপ ফ্রিজের অনেক চাহিদা বেড়েছে এবং সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম এবং কনফিগারেশন এবং ভালো প্রোডাক্টটা যাতে আপনি কিনতে পারেন সেটাই কিন্তু আজকে ভিডিওতে এক্সপ্লেন করবো। অর্থাৎ আজকে ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি একটা ভালো ফ্রিজ কিনতে পারবেন। অর্থাৎ একটা ফ্রিজ কিনতে কিন্তু অবশ্যই কখনোই আপনি ঠকবেন না। ভালো দামের ভিতরে ভালো মানের এবং ভালো কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ফ্রিজ অবশ্যই নিতে পারবেন। আজকে ভিডিওতে আমরা উল্লেখ করবো যে কোন কোন দিকগুলো দেখে কিন্তু আপনি ফ্রিজটা কিনবেন। তো ভিউয়ার্স, কথা না বলে শুরু করবো আজকে ভিডিও। ভিডিও শুরু করার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, শুরু করছি আজকে ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে চেস্ট ফ্রিজটা, লুকিংটা দেখেন তো খুবই সুন্দর। তো ভিডিও ভিডিওতে মানে ফ্রিজ কেনার আগে সর্বপ্রথম দেখতে হবে তার লুকিংটা, অর্থাৎ ফ্রিজটা কেমন দেখতে, কতটা সুন্দর এবং কতটা অ্যাট্রাকটিভ সেটা কিন্তু দেখতে হবে। যদি আপনারা দেখতে পারেন কিন্তু ফ্রিজটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, যে কারো কিন্তু নজর কাড়বে। অর্থাৎ আপনার ঘরে যদি এটা রাখেন তাহলে কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। যদি এমন হয় আপনি এমন একটা মডেলের ফ্রিজ কিনছেন যারা দেখতে কিন্তু খুবই বাজে কালার, একটা বাজে ডিজাইন, সেটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্যটাকে নষ্ট করবে। তো ফ্রিজ কেনার আগে সর্বপ্রথম দেখতে হবে তার তার ডিজাইনটা, তার কোয়ালিটিটা, এটা হচ্ছে ফার্স্ট অফ। অর্থাৎ লুকিং এ দেখতে কেমন দেখা যায়। আমরা যদি আমাদের ফ্রিজটার দিকে লুকিং করেন তার উপর দেখতে পারবেন কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাসের এবং সুন্দর একটা লাইটিং এটা ডিজাইন করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপর দেন ভিউয়ার্স, আমাদের যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছে আমাদের সার্ভিস প্রোভাইডারগুলো। আমরা ভীষণ ফ্রিজ, আমরা ভীষণের প্রাণার গ্রুপ ভীষণ কোম্পানি দিচ্ছি হচ্ছে দশ বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি। অর্থাৎ আমাদের কম্প্রেসারটা পাবেন দশ বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি। এবং আমাদের কম্প্রেসার যে গ্যাসটা সেটা হচ্ছে R six hundred A eco friendly গ্যাসটা, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে টেন ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি এবং R six hundred eco friendly গ্যাসটা ইউজ করা, অর্থাৎ পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ, পরিবেশ বান্ধব, যে কারণে আপনার ফ্রিজটা লং টাইম ইউজ করতে পারবেন। আর আরেকটা ইস্যু দেখে কিনবেন সেটা হচ্ছে ভিউয়ার্স, ফ্রিজতে বিদ্যুৎ বিলটা কেমন আসে। আমাদের ফ্রিজগুলোতে মাসে একশো বিশ টাকা বেশি বিদ্যুৎ আসবে না, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। মাসে সর্বোচ্চ একশো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে, যেটা থেকে বিএসটি কর্তৃক অনুমোদিত। এখানে দেখতে পাবেন এনার্জি রেটিং ফাইভ স্টার দেওয়া, Bangladesh standard testing institute B S T I কর্তৃক অনুমোদিত। এই ফ্রিজটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এবং আমাদের ফ্রিজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের। এটাও একটা দেখে রাখবেন যে ফ্রিজটা জিজ্ঞাসা করবেন যে ফ্রিজটা কি কপার বা ধরো অন্য কিছু কিনা। আমাদের ফ্রিজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের। এরপর দেন আমরা দেখবো ভিতরের স্পেসটা, ভিতরে স্পেসটা কেমন, কত সাইজের। আমরা যদি ভিতরে দেখি তো ভিউয়ার্স, ভিতরে কিন্তু আমাদের কালারগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখতেছেন। উপরে যে এটা ই মানে কাভারটা সেটাও কিন্তু সম্পূর্ণ গ্লাসের এবং ডিজাইন করা গ্লাস, ভিতরে হিউজ অফ স্পেস আছে, দুশো পঞ্চাশ লিটার নেট ভলিউম জায়গা, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর এবং bacteria antibacterial gas kit use করা আমাদের কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট ইউজ করা খুবই সুন্দর। আর এখানে কিন্তু সাইডে কিন্তু একটা ঝুড়ির মতন আছে, এই ঝুড়িতে কিন্তু আপনি দুধ প্রোডাক্টগুলো এগুলো আদার্স রাখতে পারবেন এবং সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক। আপনি চাইলে কিন্তু এই ঢাকনাগুলো আপনি আলাদা ইউজ করে মানে উঠাই ফেলতে পারবেন, অর্থাৎ আপনি যদি চান যে না আপনার ঢাকনার প্রয়োজন নাই, আপনি কিন্তু চাইলে এই ঢাকনাগুলো সরাই ফেলতে পারবেন। যেমন আমি আপনাদের সরাই দিলাম, এখন হিউজ কিন্তু হিউজ অফ জায়গা আছে, আবার চাইলে আপনি ঢাকনাটা দিয়ে দিলেন। এটা হচ্ছে আপনার সুবিধা মতন, আপনার মর্জি, আপনি যেভাবে ইউজ করবেন সেটা আপনার, আমরা সবই দিয়ে দিব। এরপরে ভিউয়ার্স এটা হচ্ছে এটা স্পেস। আর প্রাইসিং, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা, অর্থাৎ মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই ফ্রিজটা কালেক্ট করতে পারবেন। আর আমাদের কিন্তু ইএমআই সুবিধা আছে available, twelve month zero percent interest, Bangla আঠাশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের সাথে আমরা করে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট টুয়েলভ মান্থে নিতে পারবেন। এছাড়া চাইলে ম্যানুয়াল কিস্তিতে নিতে পারবেন। ম্যানুয়াল কিস্তিতে নিতে অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, কিস্তির বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভিউয়ার্স হাউস নাম্বার চারশো বিরাশি, কাওলা মধ্যপাড়া, মোল্লা টাওয়ার, দক্ষিণখান, ঢাকা। এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এসে জাস্ট হাজি ক্যাম্প দিয়ে আপনি জাস্ট অটোতে নিলে দশ টাকা ভাড়া নেবে কাওলা দাখিল মাদ্রাসা, বা ওখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নেবো। আমাদের শপের লোকেশনটা হচ্ছে কাওলা মধ্যপাড়া, দক্ষিণখান, ঢাকা। এটা হচ্ছে হাজি ক্যাম্পে আসতে হবে এয়ারপোর্টের সামনে। আর ভিউয়ার্স এরপরে দেন আমরা দুশো পঞ্চাশে কিন্তু আরেকটা কালার আছে, সম্পূর্ণ ব্লু কালার, সেম ফিচার সব কিছু সেম, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস উনচল্লিশ হাজার নয়শো টাকা, কিস্তি এবং ক্যাশ সুবিধা অ্যাভেলেবেল আছে। এরপরে দেন যারা ছোটো ফ্রিজ চান, যারা চান যে না ভাই এত বড় ফ্রিজ দরকার নাই, জাস্ট আমার একটা ছোটো ফ্রিজ হচ্ছে আমার ফ্যামিলি ছোটো, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা। এটা কিন্তু দুটো কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার ভিতরে ডিজাইন করা, আরেকটা আছে আপনার হচ্ছে ওই ইয়েলো কালার, ব্লু আর একটা ইয়েলো। তো ব্লু কালারটা যদি আমরা দেখি, এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে দুই পার্টের গ্লাস থাকবে। যেমন এটা হচ্ছে ভিতরে দেখেন, ভিতরে স্পেসটা কিন্তু খুবই বড়, অনেক জায়গা আছে কিন্তু ভিতরে, কিন্তু এটা কিন্তু নেট ভলিউম একশো পঞ্চাশ লিটার, অর্থাৎ নব্বই কেজি একশো কেজি মাংস কিন্তু অনায়াসে রাখতে পারবেন। এটা তো সেম অ্যাজ আপনার এখানে একটা ঝুড়ি আছে, এই ঝুড়িতে কিন্তু আপনি চাইলে এটা খুলে ফেলতে পারবেন, এটা কিন্তু চাইলে আপনি খুলে ফেলতে পারবেন। এটা তো চাইলে আপনার দুগ্ধ ডেইরি ডেইরি মিল্ক বা দুগ্ধ আইসক্রিম এই সব কিন্তু রাখতে পারবেন এর ভিতরে, বা বক্সের বা বোতলের জাতীয় আইটেমগুলো কিন্তু আপনি এটার ভিতরে রাখতে পারবেন। এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, মাত্র এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে একশো পঞ্চাশের ফ্রিজগুলো কালেক্ট করতে পারবেন। একশো পঞ্চাশের কিন্তু দুইটা কালার আছে, এই একটা কালার আছে আর এটা হচ্ছে এই একটা কালার। একশো পঞ্চাশের দুইটা কালার আমাদের কাছ থেকে কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। চাইলে কিস্তি সুবিধা আছে, কিস্তিতে নিতে পারবেন, এবং চাইলে হচ্ছে আপনার ইএমআই সুবিধা আছে, ইএমআই তো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকে। আর আমাদের সার্ভিসগুলো কিন্তু হোম সার্ভিস ব্যবস্থা, আপনার সার্ভিস নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে জাস্ট আমাদের হেল্পলাইন জিরো এইট ডাবল zero সাতটা সেভেন এই নাম্বারে একটা কল করবেন, আপনার বাসায় আমাদের টেকনিশিয়ান, আমাদের প্রতিনিধি যে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে, সম্পূর্ণ হোম সার্ভিস ফ্রি। চার বছর পর্যন্ত সার্ভিস সম্পূর্ণ ফ্রি, দশ বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি, সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো ভিউয়ার্স আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। নিত্য নতুন অবশ্যই নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।